দু হাজার বাইশে লালকেল্লা, দু হাজার তেইশে রাম মন্দির, আর এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম আমেরিকার লাস ভেগাস শহরের বিখ্যাত স্ফিয়ার।
উননব্বইতম বছরে আমেরিকার লাস ভেগাসের বিখ্যাত স্ফিয়ারের অনুকরণে তৈরি মূল মণ্ডপ। আশ্চর্য গোলকে শুধু আলোক ধাঁধাই নয়, মিশেছে আরজিকর কাণ্ডের প্রতিবাদের সুরও। উদ্যোক্তাদের দাবি, গত বছর রাম মন্দির দেখে যেরকম জয় শ্রীরাম স্লোগান উঠেছিল সন্তোষ মিত্র স্কোয়ারে, এবছর উঠবে জাস্টিস ফর আরজিকর স্লোগান। মণ্ডপে একদিকে যেমন থাকবে দুর্গাপুজোর অনুভূতি, অন্যদিকে তিলোত্তমার জন্য উঠবে বিচারের দাবিও।
আমার যবে থেকে জ্ঞান হয়েছে তবে আমরা দেখছি কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে হয়। পরবর্তীকালে যখন এই ঘটনাটা ঘটে তখন এটার একটা বর্তমান, এবং এটা বর্তমান মানে কি, এটা তো এমন একটা হয়েছে, এটা এখন জাতীয় সঙ্গীতের মতন হয়ে গেছে। পুজোর সে আনন্দ, আলো জ্বলতে পারে, আলো জ্বলতে পারে, মাইক বাজতে পারে, কিন্তু মানুষের মনের ভেতর যে আনন্দটা, সেই আনন্দটা কি আজকের দিনে আর আছে? মানে এবার হবে প্রতিবাদের উৎসব।
উননব্বই বছরে সন্তোষ মিত্র স্কোয়ার আমরা করছি লাস ভেগাস। এই লাস ভেগাসে স্ফিয়ার আমরা আমাদের মণ্ডপ সজ্জায় তুলে ধরছি। একশো আশি ডিগ্রির কমপ্লিট কোনো একটা এলইডি স্ক্রিন, যেটা সম্পূর্ণ কার্ভ। আমরা চায়না থেকে পুরো এই যে লাইট সিস্টেমটা এখানে যে ব্যবহার করছি আমরা, এলইডি পিক্সেলগুলো, এগুলো পুরোটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করিয়েছি। উৎসব হবে, কিন্তু প্রতিবাদের উৎসব হবে। আমরা এমনভাবে মানুষের কাছে আমাদের এই মণ্ডপের উপস্থাপনা করব যাতে মানুষ, যেই মানুষরা এখানে এসে বলেছিল জয় শ্রীরাম, যে বলেছিল ভারত মাতা কি জয়, সেই মানুষটা যেন এখানে জাস্টিস ফর আরজি করের কথা বলে।
মণ্ডপ সজ্জায় অভিনবত্ব থাকলেও প্রতিমার ক্ষেত্রে কিন্তু সেই সাবেকিতেই ভরসা রেখেছেন সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্যোক্তারা। আরজিকর আবহে পুজো উদ্বোধন যেমন হবে সাদামাটা, তেমনি প্রতি বছর ক্লাবের তরফ থেকে এলাকার ছেলে মেয়েদের যে স্কলারশিপ দেওয়া হয়, এবছর সেটা অভয়ার নামে উৎসর্গ করেছে ক্লাব কর্তৃপক্ষ।
এবছর আমাদের যেটা সবথেকে আলাদা, আমরা প্রথমেই জানিয়ে দিয়েছিলাম আমরা আড়ম্বরপূর্ণভাবে কোনো রকমভাবে উদ্বোধন করব না, যথারীতি আমরা সেটা করছি না। আমরা অভয়ার নামে এই অঞ্চলের বারোশো ছেলেমেয়ের একটা স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করেছি। বারোশো ছেলেমেয়েকে কেজি টু পিজি আমরা এক হাজার টাকা করে স্কলারশিপ, অর্থাৎ বারো লাখ টাকা স্কলারশিপ দিচ্ছি।
প্রতি বছরের মতো এবছরও পুজো করছেন ঠিকই, তবে উদ্যোক্তাদের দাবি তারা উৎসবে নেই, উৎসবের আবহেও চলবে প্রতিবাদ।
তো মায়ের পুজো যেমন হয় তেমনই হবে, কিন্তু আমাদের যে আনন্দ উন্মাদনা, যেটা উৎসাহ থাকে প্রতি বছরের মতো, এবার পুরো ফিকে পড়ে গেছে সেটাতে। কেন কি সবাই জানে যা তিলোত্তমা আমাদের এখানে যে নজির রেখে গেল, যার জন্য আমরা সোচ্চার হয়েছি সবাই মিলে পথে বারংবার। পুজোর মাধ্যমেও আমরা মায়ের পুজো আরাধনা করব যেমন হয় তেমনি। আমরা উৎসবে ফিরেছি, কিন্তু এটা হবে আমাদের প্রতিবাদের উৎসব।
বিশাল ডোমে কখনো প্রতিবাদের প্রদীপ, কখনো ফুটে উঠবে জাস্টিস ফর আরজিকর স্লোগান। শুধু তাই নয়, এলইডি আলো থাকবে প্রতিমা একেবারে সাবেকি, কারণ কখনোই প্রতিমা নিয়ে সেভাবে পরীক্ষা করতে চান না উদ্যোক্তারা। আর তাই সনাতনী রূপী প্রতিমা, সঙ্গে আমেরিকার লাস ভেগাস শহরের বিখ্যাত স্ফিয়ার। যারা এখনো পর্যন্ত আমেরিকায় যাননি, যারা এখনো পর্যন্ত সেই স্ফিয়ার নিজে চোখে দেখেননি, তারা একবার সন্তোষ মিত্র স্কোয়ারে এলে সেই ফিলটা পাবেন, এমনটাই বলছেন উদ্যোক্তারা। ক্যামেরায় সুরজিৎ মণ্ডলের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.